I member Sami chairman খেয়াল রাখো।
আচ্ছা যান যান।
আরে সামসা না হয়ে সামসা না হয়ে মানে মেম্বারের চামচা চেয়ারম্যান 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 চেয়ারম্যান।
তুই এমন ভাবে বইছস ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং উঠাই। এ বেয়াদব, এই আমি মেম্বার মনে হয় তুই চেয়ারম্যান, মনে হয় আমি তো চামচামি করি। দাঁড়া।
হ্যাঁ এই এই খারাপ খারাপ, ইয়েন কি লন্ডন নাকি আমেরিকা?
কি সমস্যা? এটা বাংলাদেশ, চোখে দেখতেছেন না?
তো বাংলাদেশ যে এখান কি পোশাক?
এগুলো কি পোশাক? এটা ভালো পোশাক, ওয়েস্টার্ন দেশ।
এই কি বাংলাদেশি পোশাক না?
বাংলাদেশের পোশাক পরতেই পারবেন তো কোনো কথা না।
এটা অর্ধেক দেখা যায় শরীর, উনো বোরহা ভরে চলিবে, হিজাব লাগাই চলিবে।
ও মা গো, আপনার কথায় আজকাল আমার বুরকা পরে চলতে হবে। আপনি কোন দেশের কোন ইয়া?
আরে হন্তে হনি আনো, আমার মেম্বারের মানুষ করতে না।
ও মেম্বারের যে চাইছে সেটা ভালো করে জানি না।
হ্যাঁ মেম্বারের সামসা কিন্তু চেয়ারম্যান, বুঝছো না?
হ্যাঁ চেয়ারম্যান।
হ্যাঁ ইয়েন খেয়াল রাখবে। আজ আবার কোনোদিন এই পোশাকে নদেখে পান। এই রিমে পোশাক করলি এখন ট্যাগ দেওয়া পড়িব।
ও আমি তো বাংলাদেশে বাস করি না, আমি মনে হয় লন্ডনে বাস করি। আপনাকে ট্যাক্স দিতে হবে।
আর মেম্বারর এবার অর্ডার।
হ্যাঁ আপনি তো মেম্বারের চাইছে, এটা তো ভালো করে জানি।
আরে সামসা না হইও, মেম্বারের সামসা হইলেও আর চেয়ারম্যান।
হ্যাঁ চেয়ারম্যান, যান যান, আমি যাই।
আচ্ছা, ইদানিং আমি লক্ষ্য করতেছি আমার সামসাটা কোনো কথা যদি বা কোনো কাজে পড়ায় দেরি করে, ওর ভাবসাব কেমন হয়ে গেছে, মনে হয় আমি মেম্বার ও চেয়ারম্যান। ওরা তো আসলে শিক্ষা দিতে হবে। হারামজাদা কই থাকে?
আরে হাই রে হাই রে মেম্বার সাহেব।
তুই এমনভাবে বইছস ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং উঠাই। এ বেয়াদব, এই আমি মেম্বার মনে হয় তুই চেয়ারম্যান, মনে হয় আমি তো চামচামি করি। দাঁড়া সোজা, তুই আমার চামচা, তুই এমন ভাবসাব দেখাচ্ছিস মনে হয় তুই চেয়ারম্যান আমি মেম্বার, মানে আমি তো চামচামি করি।
হ্যাঁ না
তোর এরকম একটা স্টাইল হয়ে গেছে।
না ঘটনা হয়েছে চিটাগং যাইয়ে আবার সামনে শ্যামে তো এখন দেখা প্র্যাকটিস করে দিয়ে।
এরে বেটা, তুই তো চৌকিদারের বড় হাতি ন, তুই চেয়ারম্যানে দাঁড়াবি।
হ্যাঁ আরে ভাই ভাই,
তুই না চামচামি করস, তুই দেশ যায় চেয়ারম্যানই দাঁড়াবি। ভোট এত সোজা, নেতাগিরি এত সহজ। হ্যাঁ, আমার চামচামি কর মনে করস তুই কত বড় একটা নেতা হয়ে গেছ। হুন,
হ্যাঁ কি কি বলবো? হ্যাঁ
তুই জানোস না মানুষ আমার মেম্বার বানাইছে, আগামীতে ভোট দিয়ে চেয়ারম্যান বানাইবো। মানুষের লগে সুন্দর সুন্দর ব্যবহার করবি, একদম সুন্দর ভদ্রভাবে সালাম দিয়া ব্যবহার করবি, ঠিক আছে? যদি জোয়ান মেয়ে দেখবি কবি আফা কেমন আছেন, একটু বয়স্ক দেখলে কবি খালা আম্মা কেমন আছেন, ইয়ার পরে বয়স্ক দেখলে নানি কেমন আছেন, দাদি কেমন আছেন, দরকার হলে পায়ে পড়বি, ঠিক আছে? ভবিষ্যতে যেন মানুষ বলতে পারে যে এই মেম্বারের সামসাটা খুব ভালো, এই মেম্বার ভালো, এই মেম্বারের ভবিষ্যতে ভোট দিয়ে চেয়ারম্যান বানাবো। তোর কারণে যদি আমার কোনো দুর্নাম হয়, তোরে আমি ফিরতে ফিরতে সিটাং ফাটামো, ঠিক আছে?
তুই মনে রাখিস, তুই সিটাং তো আইসস, তুই বাতে মরি যাস, তুই অভাব খাতি আস না, আমি তোরে জায়গা দিছি, এই দেশে তোরে প্রতিষ্ঠিত করছি, এটা মনে রাখবি।
আচ্ছা, তো এখন কিছু গরম পড়বে না, খড়মকে দম পড়বে না?
এখন যা কিছু লোকের কাছে ওই যে এই আমি আমার চৌকিদারে কইলে অনেকে বলে ট্যাক্স দিতেছে না, অনেক দিনে পুরান ট্যাক্স অনেক জমি গেছে কয়েক বছরের, ট্যাক্সগুলো যেন ঠিক মতো চৌকিদার তোফাদার এরা যায় উঠাইতে পারে।
আচ্ছা আচ্ছা
আর তুই যে একটু কই দিয়ে যে আপনারা মেম্বার সাহেব বলছে ট্যাক্সগুলো দিয়ে দিয়েন জায়গা জমি, ঠিক আছে তো?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা সালাম দিয়ে যা, আমি মেম্বার, তুই আমার সামসা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, যা এবার যা। এ তো সাহস দিয়ে দিন দিন বাড়ি গেছে। হ্যাঁ, এতে কতুন ধরে লই আইসি সিটাং তুই আইসিস বেড়া, তুই ভাত খাতি আরস না উপাইসা, তোর ধরে আনছি আর কাম কাজ করবি, তুই এখন এমন ভাব দিয়ে আস, হ্যাঁ মনে তুই বিশাল কিছু হয়ে গেছ। হ্যাঁ আল্লাহ জানে আবার কোন গন্ডগোল বাজায়, হাঁটাইলাম তো। যাক, এসব লোকেরা বেশি প্রশ্রয় দিতে নাই, তাহলে মাথায় উঠে বসবে।
কি খাবো তুমি?
খাবো। এখানে তো কোনো দোকানও দেখছি না, বসে বসে আর কি করবে।
আচ্ছা ঠিক আছে, আমরা কথাবার্তা বলি, তারপর কিছু বাদাম এনে খাওয়া যাবে।
এই এটা কি হরস?
কে কি করতেছি দেখতেছেন না আপনি?
ইবে হন
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড।
কি গার্লফ্রেন্ড? এটা এটা ফার্মের মধ্যে ফ্যামিলি এখন ট্যাক্স দাও, ট্যাক্স। এবার আমার মেম্বার অর্ডার।
আপনারা কি তখন প্রেম করলে টাকা দিতে হবে আপনারা?
হ্যাঁ, এবার আমার মেম্বার নতুন আইন করে দে, আর ভাড়াইতে ট্যাক্স চলাই।
হ্যাঁ, কি কয় এটা? প্রেম করলে বলে ট্যাক্স দিতে হইব?
আরে তাড়াতাড়ি বাইর কর ট্যাক্স।
কোনো ট্যাক্স ট্যাক্স দিতে পারবো না।
ট্যাক্স দিতে পারবি তোর লর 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 লর, এই লর লর লর, এই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কয় এটা? এটা কোন কোন দেশ কোন সরকার আইন করছে এটা?
আরে নোয়ার মেম্বার মেম্বার আনিবি, লর লর, এই তুই তুই এখন প্রেম আর লয় বুঝে।
আরে আপনি মুরব্বী মানুষ, আপনার সাথে কি প্রেম করব?
আরে প্রেম করতে হন মুরব্বী না লাগে, প্রেম খতর রইলে প্রেম করন যায় কি তারা বুড়া ভাই যা তোর ট্যাক্স মাপ,
আব্বা আপনি কেমন আছেন? আপনি তো আমার বাপের সমান বয়সী, তাহলে আপনাকে কি রাখবো?
যা তোর ট্যাক্স মাপ।
আইসি ট্যাক্স নিতে।
এই বাসায় কেউ আছে? কেউ ওর বাসায় কেউ আছে না?
আপনি কে?
I member of সামনে চেয়ারম্যান।
মেম্বারের চামচা চেয়ারম্যান, এটা আবার কেমন কথা? এটা তো আমি জীবনে শুনি নাই।
আরে লোন লিখিব এখন ঘটনা ইয়েতে এটাতে ঘর বাঁধি দিও, ট্যাক্স দিও না, ট্যাক্স ট্যাক্স
ও ট্যাক্স দেবো? কারা ট্যাক্স দেবো?
কার ট্যাক্স দিবে? ইনুন ফোর্স ট্যাক্স দিবা দেরি।
শোনেন, আমি বাড়ি করছি আজকে 20 বছর ধরে, আজ পর্যন্ত আমি কোনো চেয়ারম্যান মেম্বার কারো আমি ট্যাক্স দিই নাই, দিব না।
এখন দিবে নয়া মেম্বার ইয়ে ইবে আর ভাড়াইতে ট্যাক্স ঠিক মতো দিবার লাই। এখন ট্যাক্স বাইর করো।
আরে না না, আপনি চিন্তা করেন না, আমি ঠিক মতো ট্যাক্স দিয়ে দেবো। এই যে দেখেন 7% বাটনটা লাগান নাই, আমি একটু লাগাই দিই, দাঁড়ান। ঠিক আছে, এখন আপনি যান, আমি ঠিক মতো ট্যাক্স দিয়ে দেবো।
তোলে কোনো হয়ে কি লাগবে তো? I member স্বামী চেয়ারম্যান কে লাগবে?
আচ্ছা যান যান। ওই চামচার বাচ্চা চামচা, কত বড় সাহস আমার বাড়িতে ট্যাক্স আস মেম্বার। দাঁড়া, আমি এখনই মেম্বার কাছে যাবো, এই বিচার আমি তার কাছে নিব।
ভাই এই যে রাস্তাটা আগের মেম্বারে বইলে চেয়ারম্যান সাহেবরে দিয়ে এই রাস্তাটা ইটের সোলিং করাইছি, তো লোকজন মোটামুটি যাইতে পারতেছে। আর আপনি এই বর্তমান মেম্বারের তো খাস চাইছে, ঠিক আছে, আপনি একটু মেম্বার সাহেবরে বইলে আমার এই রাস্তাটা পিচ করে অথবা একটু কার্পেটিং করে দিলে এই আমার এলাকার লোকজন মানে আমার মহল্লাবাসী আটা চলাফেরা করে আরাম পাইতো।
আরে সামসা না হয়ে, সামসা না হয়ে মানে মেম্বারের চামচা চেয়ারম্যান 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 চেয়ারম্যান
মানে মেম্বারও চাইছে আপনি চেয়ারম্যান। আরে ভাই বুঝতে পারছি, বুঝতে পারছি, মেম্বারের চাইতে আপনার পাওয়ার বেশি না,
হইও। হ্যাঁ হ্যাঁ, ঘটনা এতে এটা হত্যা আছে।
খরচা আছে।
হ্যাঁ
আর এর একটু বইলা দিবেন এই রাস্তার কাজ করবে, এটা আবার কি খরচা,
এবার ফার্স্ট হত্যা ৫,০০০ টাকা দিয়ে মরিব।
পার্সোনাল খরচা। ভাই ৫,০০০ দিতে পারবো না তো, আর ঠিক আছে যদি জনগণের একটু উপকার হয়, আপাতত তো অত টাকা নাই, এই হাজার খানিক টাকা আছে, এই টাকাটা নিয়ে যান, বাকি কাজ শুরু করেন। মেম্বারকে বইলা আমি আপনার পাওনা দিব।
আচ্ছা আজ টিয়ার ওই ইয়ে কিন্তু মেম্বারও নকইও।
হ্যাঁ এই আপনি যে টাকা নেন এটা আবার মেম্বারে কম না।
না না ইয়ার ফার্স্ট ফার্স্ট আয় আয় তাহলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আমার কাছ থেকে টাকা নিল, আবার মেম্বারে কইবার নিগা না করলো, আসলে ঘটনাটা কি? হ্যাঁ পাবলিক চলাফেরা করব, আরে মেম্বাররা হইলো জনগণের প্রতিনিধি, জনগণের উপকার করব, রাস্তাঘাট করব, এর জন্য আবার টাকা চাইন স্যারে ঘুষ দিয়ে নেবো। আমি এই বিষয়টা মেম্বারের কাছে বলবো এবং আইজি যাবো মেম্বারের কাছে। হ্যাঁ মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি তো ভালো আছেন?
হ্যাঁ, ভোটের আগে আপনার বাড়িতে গেছিলাম না?
আরে হ গেছিলেন, ওই যে আমি পূর্ব পাড়ার মাস্টার দুলাল।
ও দুলাল মাস্টার, হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তাই কি অবস্থা?
বিষয়টা হলো কি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি খবর,
ওই যে
ভালো আছি?
ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আজকে তো সবাই আসতেছে, বুঝলাম না, আপনি একটু দাঁড়ান, ওনার কথাটা শুনি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বলেন।
আমার ওই যে পূর্ব পাড়া কেজি স্কুলের সামনে যাইতে সোলিং করার রাস্তাটা না ইটের, বলছিলাম কি মেম্বার সাহেবরে বইলা একটু চেয়ারম্যান সাহেবরে দিয়ে এই রাস্তাটা একটু কার্পেটিং করার জন্য। তখন আপনার চামচারে বললাম, আপনার চামচা বললো কি যে ৫,০০০ টাকা লাগবে এবং আমার কাছ থেকে ১,০০০ টাকা নগদ নিয়ে আসছে, এই টাকা নাকি আপনারে দিতে হবে, আপনারে ঘুষ দিলে এই রাস্তাটা করে দেবে।
তো আমার চামচাটা কি বললো? কি আমার ৫,০০০ টাকা ঘুষ দিতে হইব?
হ্যাঁ, কারণ আমি তো আপনার চিনি, এর জন্য সাহস নিয়ে সরাসরি যে মাস্টার মানুষ, আমি বিষয়টা মেম্বার সাথে আলাপ করি, বিষয়টা সরাসরি কথা বলি।
তার এত বড় সাহস হইল কিভাবে? হ্যাঁ, তাও সাহস করবো? সে এমন ভাব দেখা মনে হয় যে সে চেয়ারম্যান, আমি মেম্বার, মনে হয় আমি তার চামচা।
হ্যাঁ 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 হ্যাঁ।
দাঁড়াও, আসতে দাও। আপনার কি সমস্যা হয়েছে?
আমার সমস্যা আপনি তো জানেন, আমার স্বামীটা মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটা ঘর উঠাইছি সরকারি জায়গা, ওইখান থেকে ট্যাক্স চাইতেছে।
আচ্ছা আচ্ছা,
যে কি জানি নাম বললেন, যে উনি গেছিল, হ্যাঁ উনি যা বলতেছে যে বাড়ি উঠাইছেন ভালো কথা, ট্যাক্স দেন।
মেরা মিয়া আমার চামচা।
আপনার কথা কইছে যে মেম্বারের ট্যাক্স চাইছে। আপনি দেখেন আমি এত বছর ধরে থাকি, গ্রামে অনেক মেম্বার চেয়ারম্যান আছে, কোনোদিন আমার কাছে ট্যাক্স চাই নাই।
না আসলে এটা চৌকিদারি ট্যাক্সের ব্যাপার। আমি তারা বলছি কিছু জায়গায় যাই বললো যে চৌকিদারি ট্যাক্স, সেখানে চৌকিদার যাবে, সে যাবে কেন?
আর যাইয়া নানান ধরনের কথা বলছে, পারলে এমন জিদ দেখাচ্ছে যে আমার বাড়ি থেকে সে বাইর করে দেয়, টাকা দেবো না দেখা।
ওরে বাবারে, এত পাওয়ার দেখাইছে।
অনেক অপমান করছে আমারে। পরে আমি চিন্তা করলাম, যাক আমি বলছি যে দেখেন আপনি চিন্তা করেন না, আমি ঠিক মতো টাকা পয়সা দিয়ে দেবো। পরে আমি সাহস করে এই তো আপনার কাছে আসলাম জিজ্ঞেস করতে।
আমি এটা সুস্থ বিচার করুম, আপনারা টেনশন করেন না, আপনারা যান, খালি ওকে আসতে দেন আমার, ঠিক আছে? আমি একদম আর জীবনে সে আপনাদেরকে ডিস্টার্ব করবে না, ঠিক আছে?
দেখেন আমি গরিব মানুষ, পরের জায়গায় থাকি, এই বাড়িটা নিয়ে গেলে আমার থাকার কোনো জায়গা থাকবো না।
আপনি কানবেন না, আমি ওকে বলে দিব, সে আর ডিস্টার্ব করবে না। তার এত বড় সাহস কোত্থেকে হয় আমি এটা জিজ্ঞেস করবো, ঠিক আছে? আপনি যান, ঠিক আছে?
আচ্ছা তা আসি, হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ যান। ওয়ালাইকুম সালাম। ঠিক আছে যান।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, তাহলে আমিও যাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এই এলাকার মধ্যে যদি আপনার লোক এরকম করে তাহলে কিন্তু আপনার ফিল্ড সামনে খুব খারাপ হয়ে যাবো।
না আমি জানি, আমি জানি আপনারা ভোট দিচ্ছেন বিদায় আমি আজকে মেম্বার, ভবিষ্যতে চেয়ারম্যানই করলে আপনারাই ভোট দিবেন।
আচ্ছা আসে, আসসালাম। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক, ওয়ালাইকুম আসসালাম। এত বড় সাহস মেরা মিয়ার, হ্যাঁ সে জঘন্যভাবে এই কাজগুলা করে, সে আমার কাছে এমন বলদ সাইজে থাকে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি দাঁড়াও
হ্যাঁ
দাঁড়াও, তোমার এত বড় সাহস কে দিছে? হ্যাঁ তুমি এত বড় সাহস কই পাইলা?
সাহস মানে অসুবিধা কি? I member সামনে
না সামসা যে তোমারও তো আমি এত পাওয়ার দিনে তোমারে বলছি জায়গা জায়গা যাই বলবা চৌকিদার দফাদারে ট্যাক্স দেওয়ার জন্য, তোমারে বললে তো ট্যাক্স আনতে, তুমি ওদেরকে নিয়ে যাও না, একলা যায় ট্যাক্স চাইতেছ। তুমি পার্কের মাঝে এক ছেলে মেয়ে প্রেম করো, এখানে যে ট্যাক্স, মেয়ে এসে আমার কাছে বিচার দিয়ে গেছে।
আরে ফার্মের মধ্যে মেম্বার ট্যাক্স জন্য করুন না,
কিসের প্রেম করলে ট্যাক্স দিতে হয়? তুমি ফাইজলামি করো, পার্কে প্রেম করলে ট্যাক্স দিতে হয়? তুমি এক মহিলা বিধবা, তার কাছে যা ব্যবহার করছো খারাপ, ট্যাক্স চাও।
খুব খারাপ ব্যবহার হইলাম
তারপর ওই যে মাস্টারের কাছে যাই বলছো আমি নাকি ৫,০০০ টাকা ঘুষ চাইছি,
না। আয় তো হলাম না পার্সোনালি আর খরচা বললাম না।
তোমার পার্সোনাল খরচ।
শোনো মেরা মিয়া, এ তোমার গরিবের একটা অভ্যাস, তোমাকে প্রশ্রয় দিলে মাথায় উঠো। একটা কথা বলি, রাত চিটাগং মেইল আছে রাত 11টায়, সোজা গাড়ি গোটটা গোলা রাখছি, 11টা ট্রেনে চলে যাও। তুমি দেশে যাই এবার তুমি চৌকিদারি করো না দফাদারি করো না নেতাগিরি করো, সেখানে করো, যাও।
না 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 মেম্বার সাহেব, আর করিয়ে না খাই আয় কিছু কইতে না, কাঁচা কথা হতে কি এটা আর একটা পুরোটা গেজ আছে।
কিসে না,
আয় আজি অনেক দিন লইলে হইবে, আইন লইলে করে তুললাম।
তা আজ থেকে আমি তুমি যে পাওয়ার দিছি এ পাওয়ার শেষ, কেড়ে নিয়ে নিলাম, ঠিক আছে?
আচ্ছা, না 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 না,
আর পাওয়ার দেখাইবা কাউকে? জীবনও দেখাইবে না। খানা ধরো, খানা ধরো, খানা ধরো। মানুষের কও বেলা আজ জীবনে আমি ভালো হয়ে গেছি,
আয় বাবা কেন লয় আজি হাজিয়া তুমি খারাপ ব্যবহার করতাম না, অর্ডার আর দোয়া করছেন।
বুঝছেন? ঠেলার নাম বাবাজি।